শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে গুণগত রসায়ন অধ্যায়ের আরেকটি ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা কিছু পৃথকীকরণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমরা কয়েকটি পৃথকীকরণ পদ্ধতি নিয়ে বিগত ক্লাসগুলোতে আলোচনা করেছি। তো আজকের ক্লাসে আমরা বাকি যে পৃথকীকরণ পদ্ধতিগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমাদের প্রথম পৃথকীকরণ পদ্ধতিটি হচ্ছে বাষ্পপাতন বা স্টিম ডিস্টিলেশন। বাষ্পপাতনের মূলনীতি হচ্ছে যে সকল জৈব যৌগ কঠিনও হতে পারে অথবা তরল হতে পারে, পানিতে অদ্রবণীয় এবং ফুটন্ত পানিতে বিয়োজিত না হয়ে স্টিম প্রবাহে বাষ্পীভূত হয়, তাদেরকে অনুদ্বায়ী অপদ্রব্যের মিশ্রণ থেকে স্টিম প্রবাহের মাধ্যমে পাতন করে পৃথকীকরণ পদ্ধতিকে স্টিম বা বাষ্পপাতন বলা হয়। যেসব যৌগের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াসের বেশি এবং যারা তাদের স্বাভাবিক স্ফুটনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাষ্পীভূত হয়, তাদের ক্ষেত্রে এই পদ্ধতিটি বিশেষভাবে কার্যকরী। কেননা এক্ষেত্রে নির্দিষ্ট তাপমাত্রায় উদ্বায়ী যৌগের যেমন এ বাষ্পীয় চাপ পি এ এবং জলীয় বাষ্পের চাপ পি অফ H2O একত্রে বায়ুমণ্ডলীয় চাপের সমান হয় ডাল্টনের আংশিক চাপ সূত্র অনুযায়ী। আমরা বলতে পারি বায়ুমণ্ডলীয় চাপ পি সমান পি এ উদ্বায়ী যৌগের বাষ্পচাপ প্লাস জলীয় বাষ্পের চাপ। নিচের ছবিতে আমরা স্টিম পাতন পদ্ধতি দেখতে পাচ্ছি। তো এবার আমরা দেখব স্টিম পাতন পদ্ধতির বর্ণনা। স্টিম পাতন প্রক্রিয়ায় পাতন ফ্লাস্কে অল্প পানি সহ অনুদ্বায়ী ভেজাল মিশ্রিত জৈব যৌগের মিশ্রণ নেওয়া হয়। এই ফ্লাস্কের এক পাশে স্টিমের সংযোগ এবং অপর পাশে উদ্বায়ী বাষ্পের নির্গমন পথে লিবিগ শীতক সংযুক্ত থাকে। শীতকের সাথে সংগ্রাহক যুক্ত করা হয়। স্টিম পাতন চলাকালে পাতন ফ্লাস্কে অনবরত স্টিমের প্রবাহ চালনা করা হয়। গোলতলি ফ্লাস্কে স্টিম উৎপাদন পাত্রের দিকে কিছুটা হেলানো অবস্থা রাখা হয়, যাতে করে তরলে স্টিমের অবাধ প্রবাহ নিশ্চিত হয়। পাতন ফ্লাক্সটিকে এমনভাবে তাপ দেওয়া হয় যাতে করে ফ্লাস্কে আগত বাষ্প ও তরল থেকে নির্গত বাষ্পের পরিমাণ প্রায় সমান থাকে। গ্রাহক ফ্লাস্কে সংগৃহীত তরলে জৈব যৌগের সাথে পানীয় মিশ্রিত থাকে। পরবর্তী পর্যায়ে পৃথকীকরণ ফানেলের সাহায্যে জৈব তরল ও পানির পৃথকীকরণ সম্পন্ন করা হয়। বিশোধিত জৈব তরলে জলীয় কণার উপস্থিতি উপযুক্ত শুষ্ককরণ পদার্থের মাধ্যমে শুষ্ক করা হয়। প্রয়োগ: সুগন্ধি ফুল থেকে ফুলের নির্যাস তৈরিতে বাষ্পপাতন ব্যবহৃত হয়। লেমন গ্রাস থেকে সাইট্রাল নামক সুগন্ধি সংগ্রহ, প্রাকৃতিক উপাদান নাইট্রোজেনের পরিমাণ নির্ণয় এবং ইউক্যালিপটাস পাতা থেকে তৈল নিষ্কাশনে বাষ্পপাতন পদ্ধতি অনেক কার্যকরী একটি পদ্ধতি হিসেবে ব্যবহৃত হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পড়ব হচ্ছে নিম্নচাপ পাতন, ডিস্টিলেশন আন্ডার রিডিউস প্রেসার। তরল পদার্থের উপস্থিত বায়ুচাপ কমালে স্ফুটনাঙ্ক হ্রাস পায়। যে সকল জৈব তরল পদার্থ স্বাভাবিক বায়ুচাপে পাতনের সময় স্ফুটনাঙ্কে বা তার কাছাকাছি তাপমাত্রায় বিয়োজিত হয়, সেগুলোকে হ্রাসকৃত চাপে পাতন করে বিশোধন করা হয়। এ প্রক্রিয়ার নাম নিম্নচাপ পাতন। অর্থাৎ নিজস্ব উচ্চ স্ফুটনাঙ্কে বিয়োজন প্রবণ কোনো তরল পদার্থকে নিম্ন চাপে অপেক্ষাকৃত নিম্ন তাপমাত্রায় পাতিত করে তার মিশ্রণ থেকে পৃথক করার পদ্ধতিকে নিম্নচাপ বা অনুপ্রেস পাতন বলা হয়। অতিরিক্ত নিম্নচাপে পাতন করা হলে তাকে শূন্যচাপ পাতন বা ভ্যাকুয়াম পাতন বলে। এক্ষেত্রে পাতন যন্ত্রের বায়ুচাপ কমানোর জন্য ভ্যাকুয়াম পাম্প ব্যবহার করা হয়, কিন্তু সাধারণত নিম্নচাপ পাতনের জন্য পানি পাম্প ব্যবহার করা হয়। নিম্নচাপ পাতন যন্ত্র নিচে দেখানো হলো। লক্ষণীয় যে নিম্নচাপ পাতনের জন্য সাধারণ ফ্লাস্ক অথবা তার পরিবর্তে কখনো কখনো দুই মুখযুক্ত ক্লেইজেন ফ্লাস্ক ব্যবহৃত হয়। ক্লেইজেন ফ্লাস্কের ওপরের কর্কের ছিদ্র দিয়ে একটি সরু কাচনল ফ্লাস্কের তলদেশ পর্যন্ত ঢোকানো হয়, যাতে পাতনের সময় অতিরিক্ত বাম্পিং রোধ করা যায়। ফ্লাস্কের পার্শ্বনলের সাথে যুক্ত থাকে থার্মোমিটার ও শীতক। শীতকের সাথে যুক্ত করা হয় গ্রাহক ফ্লাস্ক, যার সাথে যুক্ত থাকে পাম্প। পাম্পের সাহায্যে বায়ু নিষ্কাশন দ্বারা কতটা নিম্নচাপ সৃষ্টি হয় তা দেখার জন্য যুক্ত করা হয় একটি ম্যানোমিটার। পাতন শুরু করার পূর্বেই পুরো যন্ত্রটিতে বায়ুরোধ অবস্থায় পাম্প চালিয়ে নিম্নচাপ সৃষ্টি করা হয় এবং তারপর আস্তে আস্তে তরল পদার্থযুক্ত ফ্লাক্সটিকে তাপ দিয়ে পাতন সম্পন্ন করলে বিশুদ্ধ তরল পদার্থ গ্রাহক পাত্রে জমা হয়। যেমন গ্লিসারিন স্বাভাবিক বায়ুচাপে মানে 760 মিলিমিটার পারদ চাপে 290 ডিগ্রি সেলসিয়াস তাপে বিয়োজন সহ পাতিত হয়, কিন্তু 12 মিলিমিটার চাপে পাতন করলে গ্লিসারিন অবিয়োজিত অবস্থায় 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাতিত হয়। ব্যবহার: নিম্নচাপ পাতন দ্বারা গবেষণাগারে অনেক তরল পদার্থের দ্রুত ও সন্তোষজনক পাতন করা সম্ভব। সাবান শিল্পের বর্জ্য লাই হতে বিশুদ্ধ গ্লিসারিন সংগ্রহ করা হয়, চিনি শিল্পে আখের রসকে গাঢ় করা হয় ইত্যাদি।
আশা করি শিক্ষার্থীরা তোমরা বাষ্পপাতন এবং নিম্নচাপ পাতন বুঝতে পেরেছো এবং তাদের ব্যবহারও তোমরা বুঝতে পেরেছো। তো ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে হাজির হবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।